গুড মর্নিং ফ্রেন্ডস, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন কিছু মুভি ক্লিপ বা কিছু ছবি, অ্যাকচুয়ালি হ্যাঁ, আজকে আমরা গেছিলাম মুভি দেখতে নবীনা সিনেমা হলে। আমরা হঠাৎ করে টিকিট বুকিং করে গেছিলাম। তো ওটা 12:45 থেকে শো ছিল, তো যার জন্য আমাকে খুব তাড়াহুড়ো করে খাবার দাবার মানে রান্না করে খেয়ে বেরিয়েছিলাম। তো আমার বাড়ি থেকে যেহেতু কাছে, আমার বেশিক্ষণ 5-7 মিনিট লেগেছিলো। আমরা সিনেমা শুরু হওয়ার পরে গিয়ে পৌঁছেছিলাম, মানে লেট হয়ে গেছিলো। যেহেতু লাঞ্চ টাইমে বাচ্চাদেরকে খাইয়ে রেডি করে তাড়াহুড়ো করে বেরোতে একটু টাইম তো লেগেই যায়। আর এই যে সিনেমা হল থেকে বেরিয়ে ওখান থেকেই খাবার দাবার নিয়ে খেতে শুরু করে দিয়েছে এবং তার সাথে দুটো একটা ছবি ক্লিপ করে আমরা ওখান থেকে চলে এসেছিলাম অ্যাক্রোপলিস মলে। মেয়েদের খুব ইচ্ছে হচ্ছিলো অ্যাক্রোপলিস মলে যাবে, তো ভাবলাম একটু নিয়ে যাই। অনেকদিন যেহেতু বেরোনো হয়ে উঠছিল না এই গরমে, আর গরমের মধ্যে শপিং মল ছাড়া অন্য কোথাও যাওয়াও যায় না। তো আমরা এখন এসে গেছি অ্যাক্রোপলিস মলে ওই প্লে জোনে। তো এখানে অনেক ধরনের গেমস থাকে। তো এখানে আবার আপনি মানে যে কোনো একটাতে রাইড করতে চাইলে পারবেন না। এখানে কার্ড আপনাকে একটা মিনিমাম রেঞ্জের কার্ড আপনাকে একটা কিনে নিতে হবে এবং সেই কার্ড পাঞ্চ করে আপনি এখানে ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, সবসময় আমরা কিন্তু সব শপিং মলে গিয়ে কার্ড বানাই না, কারণ দেখেছি এটা ভীষণ পরিমাণে লস হয়। কারণ সব সময় তো সেম শপিং মলেই যাই না বারবার। তো আমাদের যেহেতু সাউথ সিটিটা কাছে পড়ে অ্যাক্রোপলিসের থেকে, তো সাধারণত সাউথ সিটিতে যাই, সাউথ সিটির কার্ড বানানো আছে। যদিও এগুলো ভালো রকম টাকা লাগে এবং বাচ্চারা খুব একটা যে খেলতে পারে সেটা না, যে গেমসটা রেগুলার খেলে সেটা খেলতে পারে বাচ্চারা, কিন্তু এটা তো বেশিক্ষণ খেলতে পারে না। আর প্রত্যেকটাতে প্রায় 70 টাকা, 80 টাকা, 40 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম একটা চার্জ থাকে প্রত্যেকটা গেমসে। আর বাচ্চাদের আবার একটা গেমসে মন ভরে না। তো আমার মনে হয় যে এইগুলো টাকা ওয়েস্ট ছাড়া কিছু না। তবুও আমরা অনেক সময় বাধ্য হই, তবে আমার মনে হয় যে এগুলো খুব একটা সবসময় ভালো না। তো যাই হোক, আমরা এখানে এটা ওটা দেখছিল, আর আমরা দুজনে একটু খেলতে লেগে গেছিলাম। আমি আমার মেয়ের সাথে বেশ কিছুক্ষণ খেললাম, তারপরে আমি বললাম যে আমি আর পারছি না, আমি যাচ্ছি। কিন্তু ওর খেলার খুব ইচ্ছে, ও একা তো আর খেলতে পারবে না এটাতে। তো তারপরে আমার মেয়ে এখন আরেকজনকে জুটি নিয়েছে, বন্ধু জুটি নিয়েছে এখানে এসে। তো আমার মেয়ের সাথে খেলছিল আর আমি এখানে ক্যামেরাটা নিয়ে একটুখানি ভিডিও করছিলাম। আর এখানটা ভীষণভাবে একটা মিউজিক এবং চারদিকে একটা লাইটিংয়ের ব্যাপার থাকে, সব পুরো সাইড এবং আপ এবং সাইডের ওয়াল পুরোটাই মিরর লাগানো থাকে। তো খুব একটা যে বড় জায়গা সেটা না, কিন্তু ওই ছোট্ট জায়গার মধ্যে অনেক ধরনের গেমস আছে। তো এখানে খেলতে ঢোকার আগে ওখানে একটা চকলেটের মানে চকলেট ক্যান্ডি এইসবের একটা শপ থাকে, তো ওখান থেকে কিছু চকলেটও কিনে নিয়েছিল, মানে বেরিয়ে পড়ে। ওরা যখন খেলছিল আমরা গিয়ে ওটা চকলেটটাকে কিনে আনলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এসে দেখছি এরা এখনও এখানে খেলছে বা খেলতে ব্যস্ত। তো এখানে খেলা হয়ে গেলে আমি ওদেরকে বলিনি যে আমি চকলেট নিয়ে এসেছি। আর ফুড প্লাজাতে যাব এখান থেকে বেরিয়ে, কারণ কিছু একটু এখন প্রায় 4টে বাজে, তো এখন আমরা কিছু খেয়ে তারপর বাড়ি যাব, না হলে আবার রাস্তাতে খিদে পাবে, বাড়িতে গিয়ে আবার খাবার করতে হবে। তো গরমে আমার একদম ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম। তো আর এখান থেকে বেরিয়েও যে রান্নাঘরে ঢোকার আমার ইচ্ছেও নেই। তো এই দেখুন আমি চকলেটটা নিয়ে এসে ফুড প্লাজাতে গিয়ে ওদেরকে দিয়েছি। আর ওদেরকে এখানে দিয়ে আমি গেছিলাম খাবার অর্ডার করতে, কিছু খাবার নিয়ে আসতে আর কি। তো আমরা ওখানে বার্গার টার্গার নিয়ে আনতে গেছিলাম। আর এখানে একটু ওরা দুজনে বসে বসে চকলেট খাচ্ছিলো, না বস করিয়ে রাখলে তো সারাক্ষণ ঘুরে বেড়াবে, দৌড়াবে। তো যখন দেখলাম যে একটু কিছু নিয়ে বসেছে, তো ওই জন্য আমি একটু খাবারটা আনতে যেতে পারলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ওরা কিছু চকলেট নিয়েছিল। আমি এটা খুব ভুল করেছিলাম এখানে নিয়ে, কারণ এখানে 100 গ্রাম এই চকলেটগুলো মিক্স করে দেয়, কিন্তু 100 গ্রাম চকলেটের 170 টাকা করে দাম নিচ্ছিল, বাট পুরো চকলেটটা ওরা খেতে পারেনি। আমার এত খারাপ লেগেছিল, এত দাম দিয়ে চকলেট 100, ওরা প্রায় আমার 270 টাকা নিয়েছিলাম চকলেট। তো কয়েকটা চকলেট খাওয়ার পরে ভালো লেগেছিলো, তারপর কয়েকটা চকলেট খাওয়ার পরে দেখতে পাচ্ছেন এক্সপ্রেশনটা, ওটা খাবে না ও আর। এবং এরকম আরও অনেক চকলেট আছে যেগুলো কিন্তু ওরা খায়নি, লাস্ট আমাকে ফেলতে হয়েছে। তো 270 টাকার চকলেট নিয়ে আমাকে ফেলতে হয়েছে, সেটা আমার খুব খারাপ লাগলো, কারণ ওই কয়েকটা জেলি টাইপের চকলেট ছাড়া বাকি কিন্তু কোনো কিছুই ওরা বাকিগুলো খেতে পারেনি। আর আমারও টেস্ট খুব একটা ভালো লাগছিলো না, আমার হাজব্যান্ড তো একদম এই চকলেটগুলো পছন্দ করে না। ওই চকলেটগুলো আমাকে ফেলে দিলাম ওখানে, আর ওখানে ফুড প্লাজা থেকে কিছু খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা এসেছি ওইখানে ক্রোমাতে। ক্রোমাতে অ্যাকচুয়ালি আমাদের টিভি কেনার প্ল্যান হচ্ছিলো, তো আমরা একটু দেখছিলাম যেহেতু এসেছি যে কীরকম কী দাম। তো আমরা এখানে টিভি কেনার জন্য নয়, আমরা একটু দেখার জন্যেই ঢুকেছি। তো এখানে ঢুকতে গিয়ে আমাদেরকে বলা হলো যে আমরা এখানে ভিডিও করতে পারবো না, তো ওখান থেকে ভিডিও করলাম না। আর ওখানে একটু দেখে আমরা বেরিয়ে এলাম বাটাতে। তো এখানে আমার মেয়ের স্কুল শুজ কেনার ছিল, তো ওই স্কুল শুজগুলো কেনার জন্য এখানেও ভিডিও করতে মানা করা হলো, তো ওই জন্য আমি পরে ক্যামেরাটা বন্ধ করে দিলাম। তো এখান থেকে আমরা ওর জুতো কিনে বাড়ি চলে যাচ্ছি। তা আজকের মতো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।